আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আবারও আপনাদের সামনে হাজির হলাম এই যে ইস্পাহানির যে ফাঁদ, এই ফেরামন ফাঁদ, মাছি পোকার ফেরামন ফাঁদ, এই যে তাবিজ, এই তাবিজের মাধ্যমে কিন্তু এই যে মাছিগুলা সেগুলা কিন্তু এদিক দিয়ে এসে কিন্তু এই বক্সের মধ্যে ঢুকে যায়। এবং আপনারা যারা জানেন যে আমার জমিতে কিন্তু আমি এর আগে টারজান ফেরামন ফাঁদ লাগিয়েছি, ওটার কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো না, ওটা কিন্তু নর্মাল, মানে একটু বাতাস আসলেই বা ওটা দিয়ে কিন্তু পানি ঢুকে এবং বিভিন্ন সমস্যা হচ্ছে। যেহেতু আপনারা জানেন যে এখন ঝড় বৃষ্টির দিন চলছে, আমার প্রবলেম হয়েছে ওই বাদ বাকি ওগুলাতে। আর ওগুলাতে কিন্তু মাছি এখন একটু কম পড়ছে। এর একটি কারণ হচ্ছে মাছি জমিতে কমে গেছে, কিন্তু তারপরেও যে মাছি নাই এমন না, প্রতিদিনই কিন্তু মাছি পড়ছে। তো আপনাদের উদ্দেশ্যে এবং আমার নিজের ব্যবহারের জন্য কিন্তু এই ইস্পাহানির এইটা কিন্তু নিয়ে আসলাম। এই তাবিজটা কিন্তু খুবই ভালো কাজ করছে, আপনারা কিন্তু আমার কাছ থেকে এই তাবিজটা সংগ্রহ করতে পারবেন। আপনারা বাজারে সবচেয়ে কম দামে কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং এটি অফার মূল্যে কিন্তু আমি দিচ্ছি শুধুমাত্র আমার যারা সাবস্ক্রাইবার তাদের উদ্দেশ্যে। এই রমজান মাস উপলক্ষে কিন্তু আমি ফ্রিতে কিন্তু ডেলিভারি চার্জটা নিচ্ছি না, এটা কিন্তু ফ্রিতেই আমি ডেলিভারি করে দিচ্ছি। সত্য হচ্ছে এটা মিনিমাম 10 পিস আপনাকে অর্ডার করতে হবে। 10 পিস ছাড়া কিন্তু আমি এই ফ্রি ডেলিভারিটা করতে পারছি না, কারণ এইখানে আমার প্রফিটটাই থাকছে 10 টাকা, আর এই 10 টাকার বিনিময়ে মূলত আমি হচ্ছে এখানে কুরিয়ার চার্জটা দিয়ে দিচ্ছি, মানে এটা ফ্রিতেই যাচ্ছে, এটা কোনো প্রফিট নাই। আমি কিন্তু আমার জমিতে এটা আগামী কালকে কিন্তু লাগাবো, কেননা হচ্ছে আজকেই মাত্র নিয়ে আসলাম এটা, দোকান থেকে নিয়ে আসলাম। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে যাদের মাছি পোকার সমস্যা, যারা সবিক্রণ দিচ্ছেন, যারা মাছি পোকার জন্য, তারপরে আপনারা অনেকে আছেন ডিম লার্ভা নষ্ট করার জন্য মাছি পোকার ওই ভায়াগা দিচ্ছেন, তো তারা কিন্তু অবশ্যই এটা একবার ব্যবহার করে দেখতে পারেন। 10, 15, 20টা আপনার জমিতে লাগাতে পারেন এবং লাগাবেন অবশ্যই জমির চার আল দিয়ে, জমির ভেতরে না। তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন যে আপনাদের কি পরিমাণ জমিতে মানে কাজ হয়েছে। কেননা এটা যখন জমিতে লাগাবেন, মাছি পোকা কিন্তু আপনার শশাতে আল মারা অনেকটা কমিয়ে দেবে, মানে মারবেই না। আপনি ধরতে গেলে আপনার জমিতে আল মারা বা মাছি পোকার যে সমস্যা সেটা থাকবেই না। আপনি দেখবেন যে আপনার শশা এরকম বাঁকা বা আল বা কষ কিছুই বেরোচ্ছে না। আলহামদুলিল্লাহ আমার জমিতে অনেকটা কম হয়ে গেছে। তো আপনারা চাইলেই কিন্তু এটা আমার থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।